সুপ্রিমকোর্টের নির্দেশে হাজিনগর হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষক চাকরি খোয়ালেন। সুপ্রিমকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেলের বাতিলের জেরে ব্যারাকপুর মহকুমা হালিশহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষকেরই চাকরি বাতিল। মর্মাহত টিচার ইনচার্জ থেকে সহকর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের 18 জন শিক্ষক চাকরি খুইয়েছেন। স্কুলটিতে 44 জন শিক্ষক রয়েছেন, এখন সংখ্যাটা কমে 26। আর এই 18 জন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলের পঠন পাঠনে এত কম সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে চলবে এই স্কুল, চিন্তায় রয়েছেন স্কুলের টিচার ইনচার্জ দেবেন্দ্রনাথ দুবে। দেখুন হাজিনগর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
স্কুলে কত
18 জন স্যার।
18 জন। কী করে স্কুল চলবে, পরিচালনা করবেন?
18। অসুবিধা হবে, আবার ডিআই আছে, ম্যানেজিং কমিটি আছে, যা ব্যবস্থা করবে।
কতজন ছিলেন এই স্কুলে আপনার?
18 জন।
না না, কতজন টিচিং এবং নন টিচিং?
44, 44।
44।
44। সেখান থেকে 18 জন চলে গেল।
26 জন বাকি। ডে মর্নিং দুটাই চলে।
এই দুটো সেকশানে স্কুল এত মানে কম সংখ্যক স্টাফ দিয়ে কী করে চালাবেন?
মুশকিল হবে, মুশকিল হবে।
এখন তো এক্সাম চলছে স্কুলে।
এখন এক্সাম চলছে, অনেক পরেশানি হচ্ছে।
সেখানে দাঁড়িয়ে আপনার কত স্টুডেন্ট এই স্কুলে রয়েছে?
3.5, 4, 3500।
কত?
3500।
3500।
3500 স্টুডেন্ট আছে বর্তমানে, তার 44 জন স্টাফ, তার মধ্যে 18 জন চলে, মানে 26 জন দাঁড়ালো।
ডে মর্নিং মিলিয়ে। 26, 26।
এরমভাবে তো স্কুল চালানো খুব প্রবলেম।
এটা আপনার স্কুলের উপর একটা বড় ধাক্কা চলে আসছে এই পরিস্থিতি।
আর গভর্নমেন্ট যে ব্যবস্থা নেবে মানে।
ডিআই
সাময়িকভাবে হচ্ছে একটু পড়াশোনা
এখন তো কাল কি হলে এখন কি ব্যবস্থা গভর্নমেন্ট নেবে, ডিআই নেবেন, ওটা তো পরের কথা।
সরকারি সার্কুলার কিছু পেয়েছেন? সরকারি সার্কুলার
না, এখন কিছু আমি পাইনি।
তো তারা কি এখনও আছেন যারা?
হ্যাঁ, কিছু আছে, কিছু এসেছেন, কিছু আসছেন না।
কিছু এসছে না আজকে?
তাদের সংসার চলবে কী করে? যারা যে কজন যারা কর্মচ্যুতি হলো,
আমি কি বলবো, গভর্নমেন্টে আগে গভর্নমেন্ট ব্যবস্থা করবে।
স্যার, এই রায় ডিক্লেয়ার হওয়ার পর আজকে তাদের মধ্যে থেকে কিছু এসছেন স্কুলে?
হ্যাঁ, এসেছে।
এসছে
হ্যাঁ,
কজন এসছেন
কত?
7-8 জন এসেছে।
আর বাদ বাকি আসেননি?
আসেনি। এখন তো ডে চলছে, দেখুন কি কতজন আসবে। এখন তো পরীক্ষা।
এখন পরীক্ষা তো
মর্নিংয়ে 5 জন এসেছেন আর 4-5 জন এসেছে।
তারা কিসের ভিত্তিতে আসছেন?
এটা আমি তো কনফার্ম হলো না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
Debendranath Dubey, DN Dubey,
DN Dubey. আর স্কুলের কে হন?
DIC,
কোন স্কুল?
Hajinagar Adarsha Hindi Vidyalaya.